উপরে উপরে অনেক অনেক কথা বলেন, অনেকে যা কিছু বলেন না কেন, কিন্তু এখানে মূল যে ফোর্সটি, এরা সবাই আওয়ামী লীগপন্থী। 2 নম্বর হলো হেফাজত। হেফাজত যারা কওমি লাইনে পড়াশোনা করেন, কওমি নেশাব বলা হয়, এবং এই কওমি নেশাবের মধ্যে যে গ্রুপ, দুটো গ্রুপ, যাদেরকে দেওবন্দি ঘরানার আলেম ওলামা, হাদিসে তারা স্পেশালাইজড, এবং এখানে বুখারী শরীফ পড়ানো হয়, হাদিস বিশেষজ্ঞ রূপে তাদেরকে কওমি মাওলানা রূপে শেখ হাসিনা তাদেরকে স্বীকৃতি দিয়ে গেছেন যে এখান থেকে দাওরায়ে হাদিস পাশ করলে তারা মাস্টার্স ডিগ্রিধারী হয়ে পড়বেন আলিয়া মাদ্রাসার মতন করে। এরকম অসংখ্য কওমি মাদ্রাসা বাংলাদেশে রয়েছে। তো এই কওমি মাদ্রাসার মধ্যে যে বিভিন্ন সংগঠন রয়েছে, এই সংগঠনের একটা কম্বাইন্ড নাম হলো হেফাজতে ইসলাম। আওয়ামী লীগ জমানাতে এই হেফাজতে ইসলামের দুটো অংশ হয়ে যায়। একটি অংশ আওয়ামী লীগ বিরোধী, আরেকটি অংশ আওয়ামী লীগপন্থী। এবং পুরো সময়টি জুড়ে আওয়ামী লীগপন্থীরা এখানে আধিপত্য বিস্তার করে হাটহাজারী মাদ্রাসাকে কেন্দ্র করে, এবং এখনো পর্যন্ত তাদের সেই আধিপত্যটা রয়েছে। এবং ঢাকাতে লালবাগ, যেটা মুফতি ফজলুল হক আমিনী, এই লালবাগ মাদ্রাসা, এইটাও আওয়ামী লীগপন্থী হেফাজতের নেতারা দখল করে রেখেছিল। আওয়ামী লীগের পতনের পরে চট্টগ্রাম কেন্দ্রিক যে হেফাজত নেতৃবৃন্দ রয়েছেন, তারা তাদের অবস্থানে অটুট আছেন। লালবাগের নেতৃত্বটা এখন চলে এসেছে হেফাজতের এই আওয়ামীপন্থী গ্রুপ, কিন্তু এই গ্রুপটি এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, তারা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর চেষ্টা করছেন। কিন্তু এই গ্রুপের মধ্যে তিনটি আবার উপগ্রুপ রয়েছে। মামুনুল হকের একটা গ্রুপ রয়েছে যার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, খেলাফত আন্দোলন নামে তার একটা সংগঠন রয়েছে, তার বাবা যেটা করতেন, খেলাফত মজলিস বা খেলাফত আন্দোলন এরকম। তো উনি এই অংশটি অর্থাৎ আওয়ামী বিরোধী মানে হেফাজতের যে গ্রুপটি সরাসরি আওয়ামী লীগ করতো তাদের এগেনস্টে গিয়ে তিনি এই গ্রুপের সঙ্গে ছিলেন। এখন তিনি আবার তার যে রাজনৈতিক দল অর্থাৎ হেফাজতের সঙ্গে আছেন, কিন্তু তার মূল যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলে তিনি বেশি সময় দিচ্ছেন। এই গেল একটা।
দুই নম্বরে যেটা হয়েছে সেটি হলো এখানে মুফতি সাখাওয়াত আল রাজি, যিনি ফজলুল হক আমিনী সাহেবের মেয়ের জামাই, তো তার সঙ্গে আবার দেখা গেল যে আমিনী সাহেবের ছেলেদের সম্পর্ক ভালো যাচ্ছে না। তো ওনার সাথে ফজলুল হক আমিনী সাহেবের ছেলে মামুনুল হক এবং মুফতি এজাহার সাহেব আছেন চট্টগ্রামে, তার ছেলে মুফতি হারুন এজাহার, এদের তিনজনের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে এবং তারা এখনো পর্যন্ত বিএনপিও পন্থী নন, কোনো পন্থী নন, কিন্তু তারা একটা শক্তি। তো যা হোক, এখন যেটি হয়ে গেছে সেটি হলো ওই যে ইসলামপন্থী যারা করেছেন, যাকে বলা হয় জামাতপন্থী যারা করেছেন, তাদেরকে কাউন্টার দেওয়ার জন্য আজকে যে সমাবেশটি হলো আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত এরা করেছেন, এদের মধ্যে আর কোনো গ্রুপ নাই, এদের মধ্যে ম্যাক্সিমাম মাইজভান্ডারি, এনায়েতপুরি, আটরশি, ফুলতলি পীর সাহেব, মানে যাদের তরিকা রয়েছে, সিলসিলা রয়েছে, মাজার রয়েছে, তারপরে যারা পীর মোর্শেদ এই জিনিসগুলোতে বিশ্বাস করেন, তারা আজকে বাস ভরে ভরে এসেছেন। যদিও ঠিক এই তরিকার মধ্যে চরমোনাই পড়ে, কিন্তু চরমোনাই এখানে আসেনি, ওটা আবার আলাদা একটা গ্রুপ হয়ে গেছে।